নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো ফলস পাড় বসানো। তো দেখুন ওইখানে পাঁচটা শাড়ি আমি একদিকে মেশিনে টেনে রেখেছি, আর এইটা এখনও বাকি আছে। আর দেখুন এই একটা টানছি। তো কীভাবে আমি দু ঘন্টার মধ্যে এই সাতটা শাড়ি ফলস পাড় বসাবো আপনারা একটু দেখে নেন। তো শাড়ির নিচটা প্রথমে আমি এরকম মেশিনে টেনে নিই, আর দেখুন এখানে এখন একটা বাকি আছে। তো এইভাবে সবগুলি করে নিয়েছি, মানে করে নিয়েছি মানে একদিকে মেশিনে এরকম টেনে নিয়েছি, আর নিচের দিকটা আমি হাতে বসাই। তো বন্ধুরা দেখুন কীভাবে পাড়টি আপনারা বসালে মানে তাড়াতাড়ি হবে। তো এইভাবে একটুখানি রাখবেন সমান করে, তারপরে দেখুন বলপিন আটকে নেবেন। আর কটা বলপিন নেবেন আগে গুনে নেবেন, আর নয়তো কোনো শাড়িতে থেকে গেলে পরে মুশকিল হয়ে যাবে। তো আমি তিনটে নিয়েছি। তারপরে দেখুন ছুঁচ সুতো নিলাম, নিয়ে এবার দেখুন কত তাড়াতাড়ি আমি সেলাইটা দিচ্ছি, মানে হাতে সেলাই। তো উপরে এই যে মানে এটা উল্টো দিক, উপরের দিকটিতে এইদিকে বড় একটু ফোঁড় থাকলেও অসুবিধা নেই, কিন্তু সোজা দিকে শাড়ির একদম ছোট্ট ছোট্ট। আর তারপরে দেখুন এইভাবে পা দুটো ছড়িয়ে নেবেন, নেওয়ার পরে পায়ের দুই পাশে এই শাড়ি একদম টাইট করে এরকম আটকে নেবেন। তারপরে দেখুন কত তাড়াতাড়িভাবে আপনারা সেলাই করতে পারবেন। আর এইভাবে টেনে নেবেন, নেওয়ার পর দেখুন ওই মানে এরকম শাড়ির থেকেও একটু টেনে নিতে হবে, তাহলে একটুও কুঁচকে থাকবে না। আর এইভাবে দেখুন আমি পুরো শাড়িটাই করে নেব। তো আর এক হাত এই যে শেষে বাকি আছে, শেষেও আমি কিভাবে মানে বলপিন আটকে সেলাই করি সেটি একটু দেখিয়ে দিই। তো এইভাবে দেখুন দু ঘন্টার মধ্যে আমি সাতটা শাড়ি করে নেবো। আর এখন বাজে বন্ধুরা রাত্রির আটটা বাজে, তো আমি দশটার মধ্যে আমি কমপ্লিট করে ফেলবো। তো দেখুন এইভাবে আস্তে আস্তে করে মানে, আর শাড়ির তো সরার ভয়ও নেই, মানে বলপিন এরকম আটকে নিয়েছি, আর এরকম দু হাত দিয়ে সুতোটা টেনে নিই। দেখুন আপনারাও যারা আমার মতো এরকম কাজ করেন বা শিখতে চান, এইভাবে ফলস পাড় বসিয়ে নেবেন বাড়িতে। আর একদম ম্যাচিং ম্যাচিং সুতোও নিতে হবে, পাড়ও নিতে হবে। নিয়ে দেখুন এবার এদিকে আবার উল্টে এরকমভাবে সেলাই করে আসতে হবে। তো এইভাবে আমি প্রত্যেকটি শাড়ি ফলস পাড় বসিয়ে নেব। দু ঘন্টার মধ্যেই বন্ধুরা আমি কমপ্লিট দিয়ে দেবো। আর এখন পুজোর সময় এখন মানে অনেক কাজ, ওর জন্য সবাইকে সব দাদাভাই দিদিভাইদের আমি অত লাইক কমেন্ট করতে পারছি না, পরে আমি করে দেব। আর এইরকম চুড়িদার ব্লাউজ বানানো তো প্রচুর এখনও বাকি আছে, পুজো প্রায় এসেই গেছে। হুম তো দেখুন ফলস পাড় বসানোর পর আমার এই লুক এসেছে। আর দেখুন একটুও কুঁচকেও থাকবে না কিছু না। এই দেখুন। আর বন্ধুরা আমি এইভাবেই ফলস পাড় বসাই। তো আপনাদের যদি ভিডিওটি দেখে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন কত সুন্দরভাবে হয়েছে। তারপরে দেখুন এটা আমাদের আগমনীর এখানে কাঁচরাপাড়ার ব্যাগ। তো একে একে শাড়িগুলো দেখুন আমি সব ভাঁজ করে নিয়েছি, নেওয়ার পর ব্যাগে ভরে দেবো, ব্যাস হয়ে যাবে। তো দেখলেন তো আমি কত তাড়াতাড়ি ফলস পাড় বসিয়ে নিলাম। তো আপনারাও এইভাবেই বসাবেন যারা বসাতে চান। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।